আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নেশা বিভিন্ন প্রকার ভেদে বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন টিভি সিরিয়াল দেখাটাও এক একটা নেশা। দেখা গেছে এই জিনিসটা হয়তো আগে যখন ইন্টারনেটের যুগ ছিল না, তখন কিন্তু মানুষ এই নেশাটা বেশি করতো, বিশেষ করে মা বোনেদের। কারণ বাসায় থেকে তাদের অনেক সময় নষ্ট হয়, তো যার দরুন দেখা গেছে তারা এই টিভি সিরিয়াল দেখতো। এক সময় এর আগের যুগটাও ছিল যে দেখা গেছে বাংলা ছায়াছবির যুগ ছিল, বাংলা ছায়াছবি, হিন্দি ছবি, তখন এই নেশাগুলো মানুষ করতো। দেখা গেছে সাদা কালো থেকে কালারিং টিভির যুগ আসলো, তো মানুষ কাজকর্ম ফেলে রেখে সারাদিন ভিসিআর বা ডিভিডি, ভিসিআর ফার্স্টে আসলো, তারপরে ডিভিডির যুগ আসলো, এই ছবি তাদের পছন্দনীয় ছবিগুলো দেখতো, দেখতে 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 তাদের সময়গুলো পার করে ফেলতো। যারা কর্মঠ তারা তো কাজ করেই খেত, তারা কখনো এই সমস্ত টিভি সিরিয়ালের পিছনে ছুটতো না, তারা টাকার পিছনেই ছুটতো। সেটা অবস্থা ভেদে যারা টাকার পিছনে ছুটার তারা তখনও ছুটেছে, তারা এখনও ছুটছে এত কিছুর পরেও। তো দেখা গেছে টিভি সিরিয়ালের সেই যুগে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত যে মা বোনরা বিভিন্ন ছবি দেখতো, ছেলেরা ছবির অ্যাকশন দৃশ্যগুলো দেখে নায়কের মতন মারামারি করতে চাইতো। তো দেখা গেছে লাফ দিয়ে উপরে থেকে লাফ দিয়ে পড়তো, এরকমও দেখা গেছে উপরে থেকে লাফ দিয়ে পড়ে মাথা ফেটে গেছে বা জখম হয়ে গেছে, মারা গেছে, এরকম অনেক ঘটনা আছে। তো এইগুলো জগৎ আর হলো বাস্তবিক জগৎ, কিন্তু এগুলো একটা নেশার উদ্রেক তৈরি করে। বিশেষ করে যাদের আবেগের বশে আবেগ থাকে তাদেরকেই এই জিনিসটা কাজ করতো। দেখা গেছে এখনও ছবি দেখে মানুষ, কিন্তু আগের সেই সিস্টেমটা আর হলো এখনের মধ্যে অনেক পার্থক্য। আগে দেখা গেছে একটা ছবির কাহিনী শেষ করার জন্য 3 ঘন্টা পর্যন্ত দেরি করতো, আর সিরিয়াল শেষ করার জন্য 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত দেরি করতো। সারাদিন টিভির সামনে বসে থাকতো যে কখন এই সেই কাঙ্ক্ষিত সিরিয়াল শুরু হবে। Indian serial, Bangla serial, Indian serial বা বাংলা সিরিয়াল থেকেও বেশিরভাগ ক্ষেত্রে মা বোনরা যে জিনিসটা হিংসা, অহংকার, এইগুলো জিনিসগুলো শিখতো। আর ছেলেরা যারা শিখতো, ইয়াং বয়সের ছেলেরা মারামারি অ্যাকশন দৃশ্য থেকে তারা বিভিন্ন ধরনের অ্যাকশন দৃশ্য ই করতো, অ্যাকশনগুলো ফলো করতো, কংফু, কারাটে এগুলো ফলো করতো। তো এই জিনিসগুলো প্রকারভেদে এক ধরনের নেশা হয়ে থাকে, যেটা আপনি আমি হয়তো জানি না যে এগুলো ইহুদি খ্রিস্টানদের একটা চাল এগুলো। তারপর আবারও ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিশ্বকাপ, এগুলো দিয়ে আমাদেরকে ডিভাইসমুখী করে রাখার একটা ষড়যন্ত্র, যেটা অনেকে বুঝি না। সারাদিন টিভির কাছে পড়ে থাকে, এটাও এক প্রকারের নেশা করে গ্রস্ত করে তোলে। এতে কর্মঘণ্টা নষ্ট হয়, মানুষের জীবনের স্বাভাবিক গতি নষ্ট হয়ে যায়, শেষ পর্যন্ত তাদের দাসত্বের জীবন বরণ করে নিতে হয়। অতএব যারা জীবনে এগিয়ে যেতে চাইবে তারা কখনো এই ধরনের নেশার পিছনে থাকবে না। আর যারা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে তাদেরকে এই নেশাও তাদের পথে কোনো বাধা বিঘ্ন করতে পারবে না। অতএব চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমানে যে সমস্ত এই নেশাগুলো চলতেছে, রিলস বা বিভিন্ন ধরনের ইউটিউবে আপনি দেখবেন যে আপনি যেই ধরনের ছবি চান বা যেই ধরনের ভিডিও দেখতে চান এইগুলো আপনার কাছে ঘুরে ফিরে উপস্থাপন করা হবে। অতএব আমরা এই সমস্ত নেশা থেকে দূরে থাকার জন্য চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।